নমস্কার, the report স্বাগত। লক্ষীর ভান্ডারের সঙ্গে এবার তৃণমূল নেতাদের তুলনা টানলেন বরানগর বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী Sajal Ghosh. উল্লেখ্য, হাতে মাত্র আর 15 দিন বাকি। আগামী 1 জুন দমদম কেন্দ্রে লোকসভা নির্বাচনের পাশাপাশি বরানগর বিধানসভায় উপনির্বাচন। শেষ মুহূর্তের প্রচারে ঝড় তুলছেন শাসক বিরোধী দলের প্রার্থীরা। গতকাল রাজ্যে চতুর্থ দফা নির্বাচনের দিন বিজেপি প্রার্থী সজল ঘোষের সমর্থনে টপিন রোডে এক জনসভার আয়োজন করেছিল বিজেপি। সেই সভায় অংশগ্রহণ করে তৃণমূল নেতাদের একের পর এক প্রসঙ্গে আক্রমণ শানাতে পিছু হটলেন না বিজেপি প্রার্থী Sajal Ghosh. শুনব তার বক্তব্য।
তৃণমূল নেতাদের ঘরে টাকার পাহাড়, তৃণমূলের এক একটা কাউন্সিলর, তারা প্রত্যেকে এক একজন আস্ত লক্ষীর ভান্ডার। তাদের শরীরে অন্তত 10 লাখ 12 লাখ টাকার গয়না, জামা কাপড়, জুতো নিয়ে হয়ে যাবে। যারা আজ থেকে 12 বছর আগে, 13 বছর আগে পোড়া বিড়ি কুড়িয়ে খেত, যে সাইকেলটা চড়তো সেই সাইকেলটা হাফ কিলোমিটার অন্তর অন্তর চেন পড়ে যেত। আজকে তারা স্করপিও ছাড়া বাজার করতে যেতে পারে না। গলায় সোনার চেন, ওই চেনটা দিয়ে বাড়িতে কুকুর বেঁধে রাখবেন, অ্যালসেশিয়ান ছিঁড়তে পারবে না। পকেটে দুটো করে মোবাইল, 1.5 লাখ টাকা করে, একটা সবার জন্য, একটা প্রাইভেট। প্রাইভেট নাম্বারে কারা ফোন করে আমি বলতে পারবো না। আপনারা তাদের ভোট দেবেন? আমি জানতে চাই আপনাদের কাছে যে আপনারা কাকে ভোট দেবেন, কাকে নির্বাচিত করবেন। যে মানুষগুলো আপনাদের সর্বোচ্চ লুট করেছে, যারা আমাদের স্বপ্নকে চুরি করেছে, যারা আমাদের শিক্ষাকে চুরি করেছে, যারা আমাদের স্বাস্থ্যকে চুরি করেছে। এই রাজ্যের সবচেয়ে বড় হাসপাতালের নাম কি? SSKM PG. সেই পিজি হাসপাতালে কি হয়? আমাদের একজন বড় ডাক্তার নেতা, তিনি আবার বিধায়ক, তিনি চিঠি লিখে দেন মানুষের ডায়ালিসিস সেন্টারে গিয়ে, পিজি হসপিটালে যে ডায়ালিসিস ইউনিট আছে সেখানে কুকুরের ডায়ালিসিস করার জন্য। মানুষ আর কুকুরের মধ্যে, ওদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। ওদের চোখে মানুষ আর কুকুর, ওদের চোখে সবাই সমান, ওদের চোখে কোনো ভেদাভেদ নেই। ভাইপোর যদি একটু চোখে টান পড়ে, যদি একটু দূরের দৃষ্টি ঝাপসা হয়, তাহলে ভাইপো কোথায় চলে যায়? দুবাই কিংবা আমেরিকায়। আর আমার জন্য রয়েছে স্বাস্থ্যসাথী কার্ড। আপনি অসুস্থ সময় ফোন করবেন, আপনার কাছাকাছি নার্সিংহোম চেনিতে এখন বসে ফোন করুন, এখনই ফোন করুন। আপনাদের আশেপাশে যে নার্সিংহোমগুলো আছে ওরাও বলবেন যে আমার একটা বাড়িতে আমার বাবা ভীষণ অসুস্থ, ভীষণ ছটফট করছে, ওরা বলবে তাড়াতাড়ি নিয়ে আসুন, আইসিসিউতে ভর্তি করতে হবে। তারপরেই আপনি বলবেন আমার কিন্তু টাকা নেই, স্বাস্থ্যসাথী কার্ড আছে। ওরা বলবেন দাঁড়ান দেখছি সিট আছে কিনা। তারপর বলবে না, সব সিট ভর্তি হয়ে গেছে। আজকে স্বাস্থ্যসাথীর কার্ডের নামে আপনার সবচেয়ে কঠিন সময় যারা আপনার সাথে মস্করা করে, যারা আপনার সাথে খেলা করে, আপনারা কি তাদের ভোট দেবেন কি ভোট দেবেন না, নির্বাচনের সিদ্ধান্ত নিতে হবে।
উল্লেখ্য, লোকসভা নির্বাচনের পাশাপাশি বিধানসভা উপনির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপ তীব্র বাড়ছে কলকাতার উপকণ্ঠ বরানগরে। তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতা তথা বিধায়ক তাপস রায় শাসক দল থেকে পদত্যাগ করে বিজেপিতে যোগদান করার পরেই বিধানসভা আসনটি শূন্য হয়ে যায়। তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বিধানসভা কেন্দ্রে বিজেপির বর্তমান কলকাতা পৌর কর্পোরেশনের কাউন্সিলর সজল ঘোষের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন। Sajal Ghosh তার বক্তৃতা এবং বিতর্কের জন্য পরিচিত। সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার 2023 সালে রাম মন্দির থিমযুক্ত দুর্গাপুজোর উদ্বোধন করার পরেও তিনি শিরোনামে জায়গা করে নিয়েছিলেন। রাজনৈতিক দিক থেকে পরিচিত ব্যক্তিত্বকে সমর্থন জানাবে তো আমজনতা? তার উত্তর মিলবে 4 জুন। রাজা দে, the report, Baranagar. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।